হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে একটা ফ্যান নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে জুসি লাইফের একটি প্রোডাক্ট। সবাই এক নামেই চিনে, কিন্তু জুসি লাইফ অনেক নাম করা বাংলাদেশের এবং তথা বিশ্বে, সারা বিশ্বে কিন্তু প্রচুর প্রচুর চলে এই প্রোডাক্টটি। অ্যান্ড ফ্যানের যে চাহিদা বর্তমানে অনেক গরম, ঢাকার বাইরে তো প্রচুর প্রচুর গরম, কারেন্টই থাকে না। তো আপনারা চাইলে কিন্তু এই ফ্যানগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান, আর মডেল নাম্বার হচ্ছে F2B model, একদম রিচার্জেবল। তিনটা ফ্লোতে স্পিডটা বের হবে, আমরা দেখাবো টোটাল সব কিছুই। এটার এমএস হচ্ছে 4000 এমএস, দুইটা ক্যাটাগরির আছে, একটা হচ্ছে 6000 এমএস, একটা হচ্ছে 4000 এমএস। এটা হচ্ছে 4000 এমএস। আর এটার প্রাইসটাও বলে দিব, সকল কিছু আনবক্সিং করে ফেলি। কি কি দেওয়া আছে দেখেন, 3 ওয়েট স্পিড, মানে তিনটে স্পিডে এটা কিন্তু লেভেলটা যাবে। অ্যান্ড ইজি ক্যারি, যে কোনো প্লেসে ইজি ক্যারি করতে পারবেন। ধরেন আপনি ট্রাভেলে যাচ্ছেন, ট্রাভেলে যাওয়ার সময় কিন্তু এটা ব্যাগের মধ্যে করে নিতে পারবেন। আপনি কিচেনে আসেন, রান্না করতেছেন, সেখানেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। সাইডে রেখে দিবেন, আপনার বাতাসটা যাবে, আপনার শরীরটাকে ঠান্ডা করে ফেলবেন। আপনি লোকাল বাসে আসছেন, কি পরিমাণে গ্যাঞ্জাম লোকাল বাসে, সেখানেও কিন্তু আপনি চাইলে এটা হাতের মধ্যে এভাবে ধরে রাখবেন, কমফোর্টেবলি আপনার পুরা শরীরের ঘামটা কিন্তু দূর করে দিবে। অ্যান্ড লং রানিং টাইম, মানে এটার মধ্যে চার্জ ব্যাকআপটা অনেক বেশি পাবেন, 8 থেকে 10 ঘন্টা চার্জ ব্যাকআপ আপনি এটাতে পেয়ে যাবেন। চমৎকার এই ফ্যানটি আমরা কিন্তু আনবক্সিং করে ফেলতেছি। দেখেন, আনবক্স করার পরে ইউএসবি টাইপ বি পোর্টের একটি চার্জিং পোর্ট, বি কেবল, একদম বিগ কেবল পেয়ে যাচ্ছেন ইউএসবি টাইপ বি পোর্টে। দেখেন কত বড় একটা কেবল পেয়ে যাচ্ছেন। আপনার বাসায় যদি একটা অ্যাডাপ্টার থাকে, জাস্ট এখানে পোর্টে অ্যাডজাস্ট করে দিবেন। অ্যান্ড এরপর কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটার পরেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফ্যানটা বেরিয়ে আসছে, সাথে আছে ইউজার ম্যানুয়াল গাইড, যেখানে ডেসক্রিপশন দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। মানে হাতে ধরলেই বোঝা যায় কতটা কমফোর্টেবল এই ফ্যানটা। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালার, স্ট্যান্ডার্ড কালার, যে কোনো প্লেসে সুন্দরভাবে কিন্তু নিতে পারবেন এই প্রোডাক্টটি। দেখেন এখানে অন অফ সুইচ রয়েছে, এটা হচ্ছে ফ্যান, ফ্যানের উপরে একটা কাভার দেওয়া আছে, সেজন্য কিন্তু হাতের স্পর্শও লাগবে না। এখানে এই পাশে চার্জিং পোর্ট আছে, এখান থেকে আপনি চার্জ দিতে পারবেন। আর আমরা একটা প্রেস করব, সাথে সাথে অন হয়ে যাবে। ডাবল প্রেস করলে স্পিডটা বেড়ে যাবে। এখন যেহেতু চার্জ দেওয়া নাই, আপনি চার্জ দিয়ে তারপরে হচ্ছে ইউজ করবেন এই প্রোডাক্টটি। যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটি মাত্র 1550 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের imo+whatsapp নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন। এত সুন্দর একটি ফ্যান, জুসি লাইফের এই ফ্যানটা চার্জ ব্যাকআপটা 8 থেকে 10 ঘন্টা চার্জ ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Bikhyata Bazar-এর সাথেই থাকবেন।